আজকে আবার সকাল থেকে বৃষ্টি হচ্ছে, দেখো তো কি অবস্থা বৃষ্টির। এদিকে আবার বাচ্চারা স্কুলেও যাবে। তো চলো সবাইকে গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আর আজকে হলো মঙ্গলবার, আর আজকের ব্লগটা সকাল থেকেই শুরু করলাম। তো এদিকে দেখো আমি এখন দুয়ো বাচ্চার টিফিন বানাবো, আর টিফিনে গোলা রুটি দেবো, কারণ আজকে নিরামিষ, আজকে কিছু হাবিজাবি বানিয়ে দেবো না। তো ওই জন্য গোলা রুটিটাই বানিয়ে দিলাম দুজনকে, আর আমরাও সকালে আজকে খাবো গোলা রুটি। আর এদিকে দেখো এক সাইডে ডালিয়া বসিয়েছি, ডালিয়াটা খাবে হলো দু বাচ্চা আর বাবা আর ছোট ছেলে, তো ওরা তো খেয়ে স্কুলে চলে যাবে। আর জল রুটি খাবো হলো আমি, মা আর তোমাদের দাদা ভাই, আর ওদেরকে তো টিফিনে দিয়েই দিলাম। তো এদিকে দেখো টিফিনও আমার রেডি হয়ে গেছে, আর এখন ডালিয়াটা নিয়ে ডাইনিংয়ে চলে যাব, আর টিফিনগুলোকেও ডাইনিংয়েই রেখে দেবো। তো চলো ডাইনিংয়ে নিয়ে যাই, দুজনকেই দিয়ে দিই। তো দুজনকে তো ডালিয়াটা দিয়ে দেবো, বড়জন তো হাতেই খেয়ে নেবে, কিন্তু ছোটোজন ও তো খাবে না হাতে, ওকে তো খাইয়ে দিতে হবে। তো চলো ওকে খাইয়ে দিই, তারপরে আবার তো বের হবে। বৃষ্টি যেহেতু, তো আজকে গেটের ভিতর থেকে মানে ঘরের ভিতর থেকে নিয়ে গেলো, গেটের বাইরে আর মানে যেতে লাগলো না ওদের। তো বড়জন তো আগেই চল ঢুকে পড়েছে, এখন ছোটোজনও ঢুকে পড়লো। তো আমি গিয়ে এখন গেটটা বন্ধ করে আসবো। তো বৃষ্টিটা প্রচুর আছে, ওই জন্য ভিতর থেকেই গাড়িটা বের করলো। তো চলো গেট বন্ধ হয়ে গেছে, এখন ভিতরে যাই। দুপুরের রান্নার জোগাড়ও হয়ে গেল, তো সবটাই করে রাখলাম জোগাড়। আর এদিকে দেখো নিরামিষ সবজি হবে, তো সবজিটা মা কেটে দিল সব। আর এদিকে সয়াবিনটাকে একটু জলে ভিজিয়ে রেখেছি, কারণ এটা দেবো নিরামিষ তরকারিতে। আর এখানে দেখো কাঁঠালের বিচি, এগুলোকে তো মা কালকে বিকালেই চুলে টুলে পরিষ্কার করে রেখে দিয়েছিলো, তোমরা দেখলেই, আমি তোমাদেরকে দেখাচ্ছিলামই যে বিকালবেলা মা এগুলো সব মানে পরিষ্কার করে রাখছিলো। তো এদিকে দেখো ডালও সিদ্ধ করে রাখলাম, আর অল্পটুকু ভেন্ডি ছিল, তো না ভেন্ডিগুলো না মানে একদম মানে এসে হয়ে গেছে, মজে গেছে পুরো। তো কি করবো আর, তো ভাবলাম কি একটু জলে ভিজিয়ে রাখি। মা বললো দশ মিনিট জলে ভিজিয়ে রাখো, তাহলে দেখবো এগুলো একটু মানে এসে হবে আর কি। তো ওই জন্য আমি ভাবলাম ঠিক আছে জলে ভিজিয়ে রাখি। তো ভিজিয়ে রাখ মানে রেখেছিলাম, কিন্তু ওই রকম আর এতটা এসে হয়নি, তাও একটু একটু শুকা শুকা হয়ে আছে। তো এই ভেন্ডিগুলোকেই ভেজে ফেলবো। আর এদিকে দেখো তোমাদের দাদা ভাইয়া চলে এসেছিলো সাইডের থেকে, তো ওর জন্য আমি খাবারটা বানিয়ে দিচ্ছি। তো আমরা তো সবাই আজকে গোলা রুটি খাবো, আমি বললামই সকালে। তো ও এসে এখন বসে আছে এখানে। আর দেখো ও বসে আছে, আর দিবানের ছোটোজন ঘুমিয়ে আছে। উঠে গেছিলো সকালেই উঠেছিল, উঠে আবার গল্প টল্প করে তারপরে আবার দিবানে এসে ঘুমিয়ে পড়েছে। ওর তো দিবানে ঘুমানো একটা মানে শখ, কিন্তু যে মানে ঘুমের থেকে উঠে আসে অল্প সময় ঘুমায়, কিন্তু আজকে অনেকটা সময় হয়েছে ও ঘুমিয়েই আছে। ওই যে বললাম না সকালে তাড়াতাড়ি উঠে গেছে, তো ওই জন্য এখন ওকে খাবারটা দিয়ে তারপরে ফ্রাই প্যানটা এক সাইডে বসিয়ে রেখেছিলাম। ভাবলাম ভেন্ডিটা মানে এসে করে দেবো, ভেন্ডিটাকে আগে ভাজবো, তারপরে বড় কড়াইটাও নিয়েছিলাম, নিরামিষ সবজিটা এক সাইডে বসাবো। ততক্ষণে দেখি তোমাদের দাদা হয়ে চলে এসেছে, ওই জন্য ভাবলাম থাক ওকে আগে খাওয়াটা দিয়ে নিই, তারপরে লাগলে এক সাইডে ডাল আর এক সাইডে এক সাইডে ভেন্ডি ভাজি আর এক সাইডে নিরামিষ তরকারিটা বসিয়ে দেবো।
একটা বানানো হয়ে গেছে, এটা দিয়ে দেবো, এটা খেতে থাকুক, ততক্ষণে আরেকটাও হয়ে যাবে। আর এদিকে বাবার আর ভাইয়েরও হয়ে গেছে, খেয়ে বাবা বাবাকে ভাই গিয়ে ছেড়ে দিয়ে আসলো সাইডে। নাও এটা নিয়ে নাও, এটা নিয়ে বসো, আরেকটা হয়ে যাবে, এটা দিয়ে দেবো। ভেন্ডিটা ভাজা হয়ে গেল, এখন ডাল সম্বার দেবো। আর এক পাশে দেখো নিরামিষ সবজিটাও বসিয়ে দিয়েছি। তো এখন জলখাবারের মধ্যে আমি মা বাকি আছি, আর হলো ছোটো ছেলে, ও তো ঘুমিয়ে আছে। তো মা একটু বাইরে মানে সেগুলো প্লাস্টিক প্লাস্টিকগুলো জ্বালাচ্ছিলো, তো ওগুলো জ্বালিয়ে এসে তারপরে খাবে। তো ওই জন্য ভাবলাম ততক্ষণে আমি যতটুকু বানাতে পারি। আর এদিকে দেখো সব নিরামিষের মশলাগুলো বের করে রাখলাম। এটাতে ধনিয়া গুঁড়ো আছে, এটাতে জিরে গুঁড়ো, এটাতে হলুদের গুঁড়ো, এটাতে লবণ আর হলো তেল, আর যেটা পাঁচফোড়ন। এখন নিরামিষ সবজিতে দিলাম। তো এখানগুলো সব নিরামিষের জন্য। আমাদের মানে আলাদা ওঠানোই থাকে, যখন লাগে তখন বের করে অল্প অল্প নেওয়া হয়। ওই যে মশলাদানি ওটা আমিষের, ওটার মধ্যে নেওয়া হয়, আবার সব ঢুকিয়ে রাখা হয় জায়গায়। আর একটা জিনিস তো বলতেই ভুলে গেছি, দুপুরবেলা আরেকটু কিছু হবে, ওটা হলো দেখো ডালের বড়া হবে। তো মুসুর ডাল তো হবে না যেহেতু আজকে নিরামিষ, তো মুগ ডাল ভিজিয়ে রেখেছি, মুগ ডালের বড়া হবে। আর এই যে এখানে দেখো দুটো দুটো হাঁড়ি, বড় হাঁড়ি ছোটো হাঁড়ি, দুটোটাতে জল আছে। আর এগুলো হলো খাওয়ার জল, কারণ একটা বোতল উল্টানো ছিল, তো ওটা অনেকটাই জল ছিল, তো ওই জলগুলো সব এগুলোতে ঢেলে রাখলাম, কারণ তিনটা বোতল খালি হয়ে গেছে, তো ওই জন্য এই বোতলটাকেও খালি করে দিলাম। তো তিনোটা বোতল একসাথে নিয়ে গেছে, তো জলটা ভরিয়ে আনবে। তো ভাই আর তোমাদের দাদা ভাই গেছে। তো চলো ডালটা সম্বার দিয়ে দিই। ডালটা সম্বার দেবো, কিন্তু আদা বাটাটা নামানো হয়নি। আদা বাটাটা আছে হলো ঠাকুর ঘরের ফ্রিজে, তো ওটা মা নামিয়ে দেবে, তারপরে আমি বানাবো। ডালটা সম্বার দেবো। তো মাকে বলি, আর মা দেখো ওদিকে যে আগুন লাগিয়েছে, ওই দেখো, ওই দেখো ওদিকে আগুন লাগিয়েছে। আর এদিকে দেখো পুচকু ঘুমিয়ে আছে, ও এখনও ঘুমিয়ে আছে। আর মা কিছু কাপড় ছিল ওগুলোকেও ধুয়ে দিয়ে আসলো। সকালের জল খাবার সেরে চলে আসলাম রান্নায়। দুপুরের রান্নাটা চাপিয়ে দিলাম। তো এদিকে দেখো ডাল সম্বার দিয়ে দিচ্ছি, আর সোমবারের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে আর আদা বাটা, জিরে ধনিয়া গুঁড়ো দিয়েছি। তো ডালটাও দিয়ে দিলাম সোমবারে। আর এদিকে নিরামিষ সবজিটা এক সাইডে বসিয়েছিলাম, তো ওটাও সিদ্ধ হয়ে গেছিলো। তো ওখানেও আদা বাটা, জিরা ধনিয়া আর নুন হলুদ দিয়ে তো আবার ওটাকে ভালো মতো নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রাখলাম। আর সোমবারে কি দিয়েছিলাম জানো? তেজপাতা, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা। তো সবাই এটাই দেয়, তো আমিও দিয়ে দিলাম। তো এদিকে দেখো সবজিটাও বসিয়ে দিলাম এক পাশে, এক পাশে ডাল বসিয়ে দিলাম। আর এদিকে ছোটো ছেলে দেখো শুয়ে শুয়ে খেলছে, তো ওকেও আমি স্নান টান করিয়ে দিয়েছিলাম। ডালটা বসিয়ে রেখে গিয়েছিলাম ওকে একটু স্নানটা করিয়ে দিতে, তো ওকেও স্নান করিয়ে দিয়ে চলে আসলাম। বাকি রান্নাটুকুও সেরে ফেললাম। তারপরে আমিও চলে গেছিলাম স্নান করতে। তো একেবারে জ অল্পটুকু কাপড় ছিল, ওগুলো সব ধুয়ে টুয়ে স্নান টান করে চলে আসলাম একেবারেই রান্নাঘরে। তো অল্প বড়া বলেছিলাম বানাবো, তো ডালটাকে আমি বেটে রেখে গেছিলাম, যেহেতু মুগ ডালের বড়া বানাবো, তো পেঁয়াজ পড়বে না যেহেতু আজকে নিরামিষ, তো ওই জন্য লঙ্কা আর নুন দিয়েছিলাম। তো কী দেবো কী দেবো ভাবতে ভাবতে ভাবলাম একটু আজওয়াইনই দিই মুখের টেস্টের জন্য। তো নুন হলুদ আর একটু আজওয়াইন দিয়ে দিলাম। তো এখন এটাকে ভালো মতন মেখে মেখে এখন বসিয়ে দেবো বড়াটা। তো বাবারও হয়ে গেছিলো, তো বাবাও বাবাও ফ্রেশ হয়ে চলে এসেছিলো। আর এদিকে ছোটো ছেলে আর ভাই চলে গেছিলো দুয়ো ছেলেকে স্কুল থেকে আনতে। তো আমি ভাবলাম যে বাবাকে দিয়ে দিই আগে, ওরা আসুক স্কুল থেকে এসে তারপরে জামা কাপড় ছাড়বে তারপরে। তো বড়াগুলো ভাজতেই মানে ভাজা হয়নি ভালো করে, তো ছেলেরাও চলে এসেছিলো স্কুল থেকে। তো আমি ভাবলাম ভাজাটা যখন করছি বাবাকে দিয়ে বাকি যেগুলো থাকবে ওগুলোকেও আমি ভাজাটা করে ফেলবো, সবটা একেবারেই করে রাখবো। তো এদিকে দেখো বাবার ভাতটাও বেড়ে ফেললাম, আর বাবাকে এখন দিয়ে এসে বাকি বড়াটুকু আমি ভাজি বসিয়ে দেবো। তো বসিয়েই দিলাম, বসিয়ে দেবো কি বসিয়ে দিলাম। তারপরে চলো সবাই খাওয়া দাওয়া সেরে তারপরে আবারই আসবো। তো এদিকে দেখো খাওয়া দাওয়াও সারা হয়ে গেলো সবারই। আর খাওয়া দাওয়া সেরেই দেখো রেডি হয়ে গেলো দুয়ো ছেলে, বড় ছেলে আর মেজো ছেলে, কারণ ভাইয়ের সাথে ও তেজপুর যাবে, ভাইয়ের কিছু কাজ আছে। আর কালকে যেহেতু মহরম তো স্কুলও বন্ধ, ওই জন্য আজকে বিকালে চলে যাচ্ছে, কালকে সকালে চলে আসবে। আর ছোটো ছেলে যেহেতু ওদের সাথে যাবে বলে কান্নাকাটি করছিলো, তো আমি কি করেছি দরজা বন্ধ করে রেখে বাইরে চলে আসছি। আমি বললাম আমি একটু বাইরের থেকে আসছি, তুমি বসে টিভি দেখো। তো ওকে ওই জন্য টিভি দিয়ে মানে ছেড়ে দিয়ে বসিয়ে রেখে আসলাম। তো ওরাও চলে গেলো, সবাই ওদেরকে বাই বাই করে দাও। তো চলো আমরাও ভিতরে চলে যাই, গেটটা একটু লাগিয়ে দিই, তারপরে ভিতরে চলে আসলাম। আর বাবার ব্যাগটা গাড়িতেই ছিল, তো ওই জন্য ব্যাগটা নিয়ে আসলাম আমি। তো মা এদিকে বসে দেখো মোবাইল দেখছে, আর এই দেখো দরজা বন্ধ, আমি দরজাটা বন্ধ করে রেখে গেছিলাম, লাইটটা জ্বালিয়ে দিয়েছিলাম যে ওই জন্য ও চিল্লাচ্ছে, না লাইট জ্বালাতে লাগবে না, লাইটটা বন্ধ করো। ওর খুব রাগ হয়েছে, মানে ওকে রেখে দিয়ে চলে গেছে দাদারা, ওই জন্য ওর খুব রাগ। আবার লাইটটা বন্ধ করে দিলাম, এখন ও একদমই মানে দেখাবে না ওর মুখ, ও লুকিয়ে রেখেছে। ওই দেখো কেমন করছে দেখো। তো চলো ওকে একটু আদর করে দিলাম। আর এদিকে দেখো সন্ধ্যাও হয়ে গেছিলো, তো মা সন্ধ্যাটা দিয়ে উপরে চলে গেল। আর আমাদের বাড়িতে আজকে দেখো কে এসেছে, কাকি শাশুড়ির মেয়ে আর বড় মেয়ের ছেলে। ও গুয়াহাটির থেকে এসেছে কালকে, তো ওকে নিয়ে ছোটোজন ঘুরতে এসেছে। তো ছোটো ছেলে তো উঠবে না একদম, মানে উঠবেই না, সে কান্নাকাটি, তারপরে কোনো মতো মানে আসবে না আর কি এখানে। তারপরে আমি অনেক আদর করে তারপরে বলছিলাম দাদা ডাকছে চলো একটু চলো, এই করে করে ওকে নিয়ে আসলাম। তো এনে তো বসিয়ে দিলাম, তো ও মোবাইল দেখছে, ওর সাথে ও একটু মোবাইল দেখছে। আমি চলে আসলাম রান্নাঘরে, তো ভাবলাম একটু পাঁপড় ভেজে নিই। তো দুধটাও গরম বসিয়ে রেখেছিলাম আর একটু পাঁপড় ভাজিও বসিয়ে দিলাম। ভাবলাম ওদেরকে একটু পাঁপড় ভেজে দিই, ওরাও খাবে, তার সাথে ছোটো জন্য খেয়ে নেবে একটু।
তো ওদেরও খাওয়া টাওয়া হয়ে গেছিলো, তো ওরাও চলে গেছিলো কিছুক্ষণ থেকে তারপরে চলে গেছিলো। তো এদিকে দেখো ওরাও চলে গেছে, আর ছোটোজন দেখো মোবাইল নিয়ে বসে পড়লো। আমি একটু সরে গেছিলাম, তো বাবার মোবাইলটা নিয়ে বসে পড়লো। তখন বলছে ও যে দেখছে ওটাই আমাকে বলছে। আর এদিকে মা বসে মোবাইল দেখছে আর বাবা একটু টিভি দেখছে। আর আমি চলে যাব রান্নাঘরে, কারণ অল্প ডাল তরকারি আছে, ওগুলো তো আজকে ফ্রিজে রাখা হয়নি, যেহেতু আজকে মঙ্গলবার, তো ওই জন্য ওগুলোকে একটু গরম করে রাখবো। তো ডালটা আর তরকারিটা গরম করে নেব। আর অল্প বড়া ছিল, তো বড়াটাকেও রেখে দিলাম এক সাইডে। আর এদিকে দেখো ডাল গরম হয়ে গেছিলো, নামিয়ে রেখে তরকারিটা গরম বসিয়ে দিলাম। তো তরকারিটা এখন একটু গরম করে ভালো মানে একটু কমিয়ে দিলাম, আঁচ কমে একটু ভালো করে গরম করে রেখে দেব। রুমে চলে আসলাম, খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এখন রুমে চলে আসলাম। আর মাও চলে গেছে রুমে। হ্যাঁ হ্যাঁ, আর আজকে যে এই দেখো,
কাকাই নয় আবার খানে বড় খানে খানে উপর নিয়ে আছে।
হ্যাঁ তার মানে ওর দাদা ভাই তো নেই, তো ওই জন্য আমি বলছি যে দাদা ভাই উপরে নিনি করছে। তখন থেকে জিজ্ঞাসা করছে বদ্দা ভাই কই, বদ্দা ভাই কই, ওই জন্য বললাম যে বদ্দা ভাই উপরে নিনি করছে, ওইটাই তোমাদেরকে ও বললো। তো আজকে ও নিনি করেনি, কারণ দাঁড়াও কথা বলিনি, তো আজকে ও নিনি করেনি কারণ দুপুরবেলা একটু নিনি করেছিল, ওই জন্য ওর আজকে আর নিনি নেই।
হ্যাঁ কাকা, হ্যাঁ হ্যাঁ কাকা তারপর কাকা যাবে, আবার কাকাই নাই, আবার বলতে খানি খানি নিয়ে আছে।
তো ওই জন্য বসে দেখো এখানে কার্টুন দেখছে। আচ্ছা আচ্ছা, বুঝে গেল তোমরা, আমিও বুঝে গেলাম, তোমরাও বুঝে যাও। তো ওই জন্য এখন চলে আসলাম। তো আমি ভাবলাম ওকে একটু ঘুমটা পাড়িয়ে দিই। তো তোমাদের দাদাভাইও একটু ফ্রেশ হতে গেছে, ও চলে আসবে রুমে, ও আসেনি এখন অবধি। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর নিশ্চয়ই কমেন্ট করো। সবাই যে যে আমার ভিডিওটা দেখো, একজন দেখো চাই দশজন দেখো, যেই দেখো একটা কমেন্ট করো যে কেমন হচ্ছে ভিডিওগুলো করছি, তোমাদের কেমন লাগছে, ভালো লাগছে কি না। যদি কোনো কিছুতে ভুল হয় আমাকে বলো, আমি ওটাকে মানে ভালো করার চেষ্টা করব। তো চলো আজকের জন্য good night, bye bye, tata, সবাই ভালো থেকো, টাটা।